আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল, বাদশা হোমিওর পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমি একটি ওষুধ নিয়ে আলোচনা করব। সেই ওষুধের নাম হলো থুজা। পুরা নাম হলো থুজা অক্সিডেন্টালিস্ট। এটি একটি পলিকেস্ট ওষুধ। পলিকেস্ট ওষুধ কাকে বলে? যে সকল ওষুধ ছাড়া হোমিওপ্যাথিক চিকিৎসা অচল সেগুলোকে পলিকেস্ট ওষুধ বলে এবং প্রায় সময় ব্যবহার হয় সেগুলোকে পলিকেস্ট ওষুধ বলে। হোমিওপ্যাথিক আট হাজার ওষুধের মধ্যে দশ থেকে বিশটি ওষুধকে পলিকেস্ট ওষুধ বলা হয়, এর মধ্যে থুজা একটি ওষুধ। এখন আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা হলো সূক্ষ্মমাত্রায় ওষুধ, তাই এরকম থুজা আপনার লক্ষণের সাথে মিললে এই থুজা ডাইরেক্ট ওষুধ কিনে খাবেন তা না, কিন্তু এটা সূক্ষ্মমাত্রা তৈরি করে নিতে হয়। এই সূক্ষ্মমাত্রা তৈরির জন্য আমাদের কিছু সূত্র আছে, সেই সূত্রের সাথে মিলেই তৈরি করতে হয়। সেক্ষেত্রে খালি ওষুধ দিলেই সূক্ষ্মমাত্রা হয়ে যায় না। থুজা কি কি ক্ষেত্রে কাজ করে এটা আমার এই ভিডিওতে দ্বারা নতুন ডাক্তার যারা তাদের কিছুটা উপকার হবে, আর রুগীদের উপকার হবে যে ডাক্তারের কাছে গেলে কি কি তথ্য আমাকে দিতে হয় এবং সেই তথ্যগুলোর উপরে ওষুধ নির্বাচন হয়। তো সেক্ষেত্রে রুগীরাও যারা শুনবেন তাদেরও উপকার হবে যে হোমিওপ্যাথিক চিকিৎসা করার জন্য আসলে কি কি লাগে, ডাক্তারকে কি কি তথ্য দিতে হয়। থুজা আমরা কাদের ক্ষেত্রে প্রয়োগ করতে পারবো? থুজা অনেক রোগের ক্ষেত্রে ব্যবহার হয়, বিশেষ করে থুজা আমাদের যে কয়েকটা রোগের জন্য বেশি ব্যবহার হয়ে থাকে, যেমন টিউমারের জন্য থুজা বেশি ব্যবহার হয়ে থাকে, আসিলের জন্য থুজা বেশি ব্যবহার হয়ে থাকে, জরায়ু টিউমার ফাইব্রয়েড যেটাকে বলে সেই ক্ষেত্রে বেশি ব্যবহার হয়ে থাকে, যে সিস্ট হয়ে থাকে এই সিস্টের জন্য বেশি ব্যবহার হয়ে থাকে। এই সমস্যাগুলোর উপরে থুজা বেশি ব্যবহার হয়ে থাকে। তাছাড়া আমাদের আরও কিছু জিনিসের উপরে ব্যবহার করতে হয়, রিউমেটিক পেইন মানে ব্যথা বেদনার উপরে এটি ব্যবহার হয়ে থাকে। তারপরে পোস্টাইটিস, পোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেলে এটি ব্যবহার করা হয়ে থাকে। চোখে ছানি পড়লে ব্যবহার করা হয়ে থাকে, মানে গ্রোথ, টোটাল গ্রোথের উপরে ব্যবহার করা হয়ে থাকে এই ওষুধটি। তবে মেইন যে কিছু জিনিস এর লক্ষণ থাকতে হবে সেটি কি কি, যে কোনো রোগ হোক না কেন, যদি ক্যান্সারও হয় থুজা ব্যবহার করা যাবে, চর্মরোগের ক্ষেত্রেও থুজা ব্যবহার করা যাবে, কিন্তু মেইন কয়েকটা সিমটম থাকতে হবে। এক নম্বর থাকতে হবে সিক্রেটিভ। সিক্রেটিভ মানে সিক্রেট, গোপন, মানে গোপন পবন। রুগীটা সব কিছু গোপন পবন হবে, ডাক্তার কাছে আসবে গোপন করবে, কিছু বলবে না, অন্যের কাছেও কিছু গোপন করবে, ওয়াইফের কাছে তার বিভিন্ন কথাবার্তা ব্যবসায়িক বা যে কোনো মন খুলে বলবে না, বাবা মার কাছে, সমাজের কাছে, সব কিছু একটা গোপনীয়তা তার মধ্যে থাকবে। আমরা এই গোপনীয়তা যদি রুগীর মধ্যে পাই, বুঝতে পারি যে রুগী আমাদেরকে ঠিকমতো সিমটমও দিচ্ছে না এবং তার মধ্যে যে সন্দেহ প্রবণতা কাজ করে, তখন কিন্তু আমরা গোপনীয়তা কাজ করে আমরা থুজা প্রয়োগ করি, সেটা রোগ যাই হোক না কেন। দ্বিতীয়ত আরেকটি মেইন সিমটম থাকতে হবে টেন্ডেন্সি টু গ্রোথ, মোটা হওয়ার প্রবণতা এবং বৃদ্ধি হওয়ার প্রবণতা। টেন্ডেন্সি টু গ্রোথ, মোটা হওয়ার প্রবণতা এবং বৃদ্ধি হওয়ার প্রবণতা। এখন মোটা হওয়া, দিন দিন মোটা হয়ে যাচ্ছে মানুষ, মোটা রোগীদের ক্ষেত্রে থুজাটা বেশি প্রয়োজন হয়। শরীরে টিউমার হওয়া, এটাও একটা মোটা হওয়ার প্রবণতা, মানে গ্রোথ মানে বৃদ্ধি, সেটা ফাইব্রয়েড টিউমার যেটা আমি আগেও বলেছি, আসিল, এই ধরনের ক্ষেত্রে এই থুজা কাজ করবে। তাহলে মেইন কথা হলো সিক্রেটিভ এবং টেন্ডেন্সি টু গ্রোথ।
আরেকটা মেইন থাকবে রিজার্ভড, রিজার্ভড মানে সে একটু গম্ভীর টাইপের, কথা একটু কম বলে অথবা কারোর সাথে মন খুলে সব কিছু বলে না, মানে সিক্রেটিভের পর্যায়ে এটা, মানে রিজার্ভড, একটু গম্ভীর প্রকৃতি থাকবে। এই জিনিসগুলো থুজা রোগীর মধ্যে থাকতে হবে। তারপর ল্যাক অফ সেলফ কনফিডেন্স, নিজের আত্মবিশ্বাসের প্রতি অভাব, নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস মানে আত্মবিশ্বাসের প্রতি অভাব, মানে কেমন যে আমি একটা কাজ করতে যাব, না আমি মনে হয় এটা পারবো না, আমি ফেল হবো, পড়ে যাব, লস হবো, ব্যবসা করতে যাব লস হবে, কোথাও যাবো যদি রাস্তা দুর্ঘটনা ঘটবে, মানে কোনো একটা করার সাহস নাই। প্রথম দিকে ভীতু, পরে অবশ্য কাজটা করতে পারে। এই ল্যাক অফ সেলফ কনফিডেন্সের অভাব থাকবে। এবং আরেকটা জিনিস থাকবে ডিলিউশন অফ his worthless, তার সম্পত্তি নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে, সম্পত্তি হারিয়ে যাওয়ার ভয় থাকবে। এখানে সে কোনো কিছু ব্যবসা করতে যাবে না যে তার সম্পত্তি নষ্ট হয়ে যাবে। এই লক্ষণগুলো থুজার ক্ষেত্রে থাকবে। আরেকটি মেইন লক্ষণ থাকবে ডালনেস ইন the morning, সকালের দিকে তার খুব অলস থাকবে। মানে অনেকে দেখবেন যে সকালের দিকে ঘুম থেকে উঠতেই চায় না, এত অলস, একদম অলসতার কারণে ঘুম থেকে উঠে না বা উঠলেও কোনো কিছু করতে চায় না, অনেক খুঁচায় খুঁচায় উঠাইতে হয়, এরকম ডালনেস থাকবে এবং সেটা মর্নিংয়ের দিকে বেশি থাকবে। এবং ওভার গ্রোথিং, ওভার গ্রোথস এবং অতিরিক্ত গ্রোথ হয়ে যাবে। এবং দেখা যাচ্ছে যে এবং সাথে আরেকটা মেইন কমপ্লেইন থাকতে পারে যে bad effect of vaccination. Bad effect যে একটা ইনজেকশন নিয়েছে, ইনজেকশনের কারণে ভ্যাকসিনেশনের কুফলে যে কোনো রোগ হোক না কেন, যেমন বর্তমানে চর্মরোগের একটা প্রভাব দেখা দিয়েছে, সেক্ষেত্রে ব্যাড ইফেক্ট অফ ভ্যাকসিনেশনের কারণে এই চর্মরোগের ক্ষেত্রে থুজা প্রথমে ব্যবহার করতে হয় এবং এটা ইফেক্ট কেটে গেলে যদি এটা কারণে হয় থুজা দিয়ে ভালো হয়ে যাচ্ছে, এটা কারণে না হলে অন্য অন্য ওষুধ যেমন সালফার বা মার্কসল বিভিন্ন ওষুধে ভালো হয়ে যাচ্ছে। তাহলে ব্যাড ইফেক্ট অফ ভ্যাকসিনেশন, সেই ভ্যাকসিনেশনের ব্যাড ইফেক্টের কারণে যে কোনো কিছু হলে এভাবে কাজ করবে। এবং bad effect of small pox, মানে পক্স হয়ে যদি সেটা কোনো রকম ব্যাড ইফেক্ট দেখা দেয় সেক্ষেত্রেও এই থুজা ভালো কাজ করে। এবং সাপ্রেসড গনোরিয়া, গনোরিয়া হলে এখন দেখা যাচ্ছে বিভিন্ন বর্তমান সময়ে যে আসলে মানুষের চরিত্র খুব নষ্ট হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে চরিত্র খানি হওয়ার কারণে অবৈধ মেলামেশার কারণে অনেকে গনোরিয়া হয়। গনোরিয়া হলে দেখা যাচ্ছে যে বিবাহিত পুরুষ তার স্ত্রীকে বাদ দিয়ে অন্যের সাথে মেলামেশা করে গনোরিয়া হচ্ছে, এখন স্ত্রীর কাছে ধরা পড়ে যাবে, সে এটা ইঞ্জেকশন দিয়ে চাপা দিয়ে দিচ্ছে, অথবা বাপ মার কাছে ছেলে মেয়ে ধরা পড়ে যাবে, চাপা দিয়ে দিচ্ছে। সেক্ষেত্রে এই যে সাপ্রেশন হয়, এই সাপ্রেশন হয়ে অনেক ধরনের রোগ হয়, যেমন রিউমেটিক পেইন, বিশেষ করে বাত ব্যথা এবং অ্যাজমা এবং হার্টের সমস্যাগুলো মেইন সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে দেখা যাচ্ছে ইউরেথ্রাল স্ট্রিকচারও দেখা দেয়। সেক্ষেত্রে এই থুজা একটি ভালো ভালো মেডিসিন।
এবং আরও কিছু জিনিসও এর মধ্যে থাকবে যে sensation that somethings in is alive in the abdomen, পেটের ভিতরে জীবন্ত কিছু নড়াচড়া করতেছে এটা মনে হবে। অনেকে মনে করবে যে পেটে মনে হয় বাচ্চা আছে, অনেকে মনে করবে পেটের ভিতরে কিছু জীবন্ত কিছু নড়তেছে, এরকম একটা হিস্ট্রি থাকবে। Tendency to cold, catch cold, মানে সহজে ঠান্ডা লাগার একটা প্রবৃত্তি থাকবে। টেন্ডেন্সি টু লিকুরিয়া, লিকুরিয়ার একটা প্রবণতা থাকবে। নেজাল পলিপস, নেজাল পলিপসের একটি প্রবণতা থাকবে। এবং রোগীর মধ্যে দেখা যাচ্ছে ড্রিমস, কিছু স্বপ্ন দেখবে, সে উড়ে যাওয়ার এবং পড়ে যাওয়ার স্বপ্ন দেখবে। সে মনে হবে যে আকাশে উঠছে, উড়ে যাচ্ছে পাখির মতো, প্লেনের মতো, পরে আবার হুট করে পড়ে যাবে, এরকম উড়ে যাওয়ার স্বপ্ন দেখবে। এইগুলো হলো থুজার মেইন লক্ষণ। আরও একটা আছে, সে ইমেল ডিজায়ার এবং অ্যাবর্শন পছন্দ। থুজার রোগী সবসময় তিনটা জিনিস পছন্দ করে, আবার তিনটা জিনিস অপছন্দ করে। এটা যদি কারো পছন্দ থাকে সেক্ষেত্রে থুজা অপছন্দ থাকলে, যেমন অনিয়ন, পেঁয়াজ থুজা রোগী পছন্দ করে, গার্লিক রসুন পছন্দ করে, টি চা পছন্দ করে। আবার অ্যাভারশনের মধ্যে অনিয়ন আছে, গার্লিক আছে, টি আছে, মানে পেঁয়াজ রসুন চা পছন্দ করে, আবার অপছন্দ করে। এই লক্ষণগুলো যদি থুজা রোগী কোনো রোগীর মধ্যে থাকে তাহলে আমরা থুজা প্রয়োগ করবো, সেটা যে কোনো রোগ হোক না কেন। তবে অবশ্যই ওষুধের সূক্ষ্ম মাত্রা প্রয়োগ করতে হবে, স্থূল মাত্রা প্রয়োগ করলে ভালো হবে না। সূক্ষ্ম মাত্রা নিয়ে আরও ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।